এই ভিডিওতে আমি বেশ কিছু হাতের কাজের ওয়ান পিস দেখাবো। সবগুলোই 100% পিওর কটন ফ্যাব্রিকে করা, খুবই সফট এবং কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। তো প্রথমেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে রেডের উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে করা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। বিশেষ করে এই ড্রেসটার হাতের কাজটা বেশি সুন্দর, বানিয়ে পরার পর কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে স্লিভসের অংশটা। তো এটার প্রাইস হবে মাত্র 900 টাকা। তো এবার হচ্ছে আমি ব্ল্যাকের উপর মাল্টি কালার প্লাস হচ্ছে হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে করা লাখনো কাজের একটা ওয়ান পিস দেখাবো। এটাও খুবই গর্জিয়াস একটা ড্রেস। তো ওই যে অল ওভার ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। নেক পোর্শনটা আমরা মাল্টি কালার সুতো দিয়ে করেছি আর অল ওভার জামাটাই হোয়াইট কালার সুতো দিয়ে করেছি। এটা হচ্ছে স্লিভসের অংশটা। এই ওয়ান পিসটার প্রাইস হবে মাত্র 950 টাকা। তো এইবার হচ্ছে আমি গুজরাটি সেলাইয়ের একটা ওয়ান পিস দেখাবো। এটা হচ্ছে রেডের উপর রেড কালার সুতোর কম্বিনেশনে করা। এই যে আমি কাছ থেকে কাজটা দেখিয়ে দিলাম। অন্যান্য কাজের তুলনায় কিন্তু গুজরাটি কাজে সময়টা বেশি লাগে, প্লাস আমাদের মজুরিটাও অনেক বেশি দিতে হয়। তাই অন্যান্য ড্রেসের তুলনায় এই সেলাইটাতে আমাদের কস্টিংটা একটু বেশি পড়ে। এটা হচ্ছে স্লিভসের অংশটা। এই ওয়ান পিসটার প্রাইস হবে মাত্র 1100 টাকা। তো এবার আমি ল্যাভেন্ডারের উপর হোয়াইট সুতোর কম্বিনেশনের একটা ওয়ান পিস দেখাচ্ছি। এটা তো আপুদের খুবই পছন্দের একটা কালার প্লাস পছন্দের একটা ডিজাইন। এর আগে যতবার এসেছে ততবারই আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গিয়েছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা। তো এটার প্রাইসও হবে মাত্র 950 টাকা। এইবার আমি রেডের উপর রেড কালার সুতোর কম্বিনেশনে করা একটা ওয়ান পিস দেখাবো। রেড প্লাস মাল্টি কালার সুতোর কম্বিনেশনেও কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস, অল ওভার ড্রেস জুড়েই কিন্তু হাতের কাজ প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আসলে হাতে পেলে আপনারা এই কাজটা বুঝতে পারবেন। তো এই ওয়ান পিসটার প্রাইস হবে মাত্র 1000 টাকা। এবার হচ্ছে আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিব। এই ড্রেসটা কিন্তু সামনাসামনি খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস হবে। তো এগুলোর বডি হবে 55 ইঞ্চি পর্যন্ত এবং লেন্থ হবে 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত। তো এইবার খুব সুন্দর একটা ব্লু কালারের উপর দেখাচ্ছি। এটা ভিডিওতে কালারটা একটু বেশি ডার্ক লাগছে, সামনাসামনি কিন্তু কালারটা আর একটু হালকা হবে। তো ব্লুর উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে করা খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে স্লিভসের কাজ। এটার প্রাইস হবে মাত্র 900 টাকা। আমি কিন্তু প্রত্যেকটার প্রাইসে ভিডিওতে বলে দিচ্ছি, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এবার হচ্ছে আমি রেডের উপর লাইট বিস্কিট কালার সুতোর কম্বিনেশনে করা একটা বরফি ডিজাইনের ওয়ান পিস দেখাচ্ছি। এটার ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস। এটা হচ্ছে স্লিভসের অংশটা। তো এই ওয়ান পিসটার প্রাইস হবে মাত্র 1000 টাকা। তো এবার হচ্ছে আমি মেরুন কালারের উপর একটা হালকা কাজের ওয়ান পিস দেখাচ্ছি। যারা একটু কুর্তি প্যাটার্নে ড্রেস পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, নেক পোর্শনের কাজ প্লাস হচ্ছে স্লিভসের অংশটা বেশি গর্জিয়াস এই ড্রেসটার। এটা হচ্ছে ডিপ যেই মেরুন কালার হয় সেটার উপর মাল্টি কালার সুতোর কম্বিনেশনে করা। তো এইটার প্রাইসও হবে মাত্র 900 টাকা। এবার হচ্ছে আমি লাইট পিঙ্ক কালারের উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে করা একটা ওয়ান পিস দেখাবো। এই ডিজাইনটাও তো আপুদের মোটামুটি চেনা, আমাদের পেজের এই ড্রেস আমরা অনেক করেছি এই ডিজাইনে। তো এই যে আমি কাজের ফিনিশিং দেখিয়ে দিলাম, আমাদের ড্রেসের কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই পাবেন। এটার প্রাইসও হবে 900 টাকা।